আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আছি কিন্তু গাবতলী গরুর হাটে। ছোট এবং মাঝারি কোরবানির যে গরুগুলো, সেই গরুগুলো আসলে কীরকম দামে সংগ্রহ করা যাবে এই গাবতলী হাট থেকে এবং কেমন দাম চাচ্ছে ব্যাপারীরা, সেই ধারণা দেওয়ার জন্য আমরা আছি গাবতলীর ২ নাম্বার যে শেড, সম্ভবত এটা ২ নাম্বার শেড, সেই শেডে মোটামুটি অনেকগুলো গরু দেখতে পাচ্ছি এবং সুন্দর সুন্দর ছোট মাঝারি লাল লাল গরু। চলেন কথা বলি ব্যাপারীর সাথে, এই গরুগুলো কার, কীরকম দাম চাচ্ছে, কেমন বিক্রি করতে চায়, সেইগুলো আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করি। ভাই, গরু তো আপনার?
জি ভাই, জি আমারে ভাইয়া।
আচ্ছা, ভালো আছেন?
হয় ইনশাল্লাহ ভাই, মোটামুটি ভালো আছি।
মোটামুটি ভালো আছেন।
জি ভাই,
কে ভাই মোটামুটি ভালো? এখন তো হাট পুরোপুরি জমে গেছে।
মোটামুটি ভাই খুশি হয়ে যে কাস্টমার আসতেছে, বেচা কিনে করতেছে।
হ্যাঁ, এ তো বেশি ভালো থাকার কথা,
জি ভাই, মোটামুটি ভালো আছি ভাই, সমস্যা নেই ভাই।
সব মিলে ভালোই আছেন। আচ্ছা, ভাইয়ের নাম কি?
আমার নাম আছে ভাই জাহিদুল ইসলাম।
জাহিদুল ইসলাম।
জি
আচ্ছা, জাহিদুল ইসলাম ভাই, কয়টা গরু আছে আপনার?
ভাই, গরু আছে আমার 17টা।
17টা।
জি ভাই,
বাহ, মাশাআল্লাহ, অনেক গরু দেখা যায়। সবই এরকম নাকি ছোট মাঝারি?
জি ভাই, ছোট আছে, বড় আছে, আর মাঝারি আছে।
আচ্ছা, মাঝারি আছে, সব ধরনের গরুই আছে।
জি সব ধরনের গরু আছে ভাইয়া।
আচ্ছা, আমরা এই গরুগুলো একটু দেখায় দাম দর সম্পর্কে জানানো সম্ভব তো ভাই?
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, দেখেন জানান,
আচ্ছা ঠিক আছে, চলেন একটু জানাই, ওই শুরু থেকে একটু জানাইতে জানাইতে আসি।
আসেন।
তবে
আচ্ছা আসেন, সমস্যা নেই।
কি বিক্রি হলো নাকি ভাই? না, নিয়ে যাচ্ছে এমনিতেই। আচ্ছা, তবে বিষয়টা হলো যেটা, সেটা হলো মানে দামটা আমরা এরকম যেন এরকম বলি যেন আসলে দামটা বলার জায়গা থাকে, কাস্টমার নেই নিতে পারে।
জি ভাই, মানে কাস্টমার নিতে পারে। হ্যাঁ,
হ্যাঁ, এবং ধারণাটাও যেমন দিব আমরা গরুর যে ওজনগুলি, সেই ওজনগুলি যেন আসলে এরকম না হয় যেন মানুষ আসলে ভিডিও দেখে আবার বলে যে ভাই এটা তো হইলো না, বা অনেক ধরনের অনেকে কমেন্ট করলো যে ভাই কি বললেন, ৩ মনের গরুকে আপনি ৫ মন কইতেছেন, তাহলে তো হইলো না, তা বলবেন।
মানুষ ভাই আসে। হ্যাঁ, হইল না। হ্যাঁ, তা বলবো না ভাই, তা বলবো না, যা আছে আমি তাই বলবো ভাইয়া, যা আছে গোস ওজনে তাই বলবো।
আচ্ছা ঠিক আছে, তাই বলবেন। আচ্ছা মাশাআল্লাহ, তাহলে আমরা একদম শুরু থেকে শুরু করি। দেখি, এই যে একটা গরু, দেশাল,
আসেন আসেন দেখ। হ্যাঁ ভাই, এটা দেশি, অরিজিনাল দেশের ভাই, পাখির বাচ্চা ভাই এটা।
অরিজিনাল দেশি পাখির বাচ্চা।
হ্যাঁ ভাই, পাখির বাচ্চা
আচ্ছা, পাখির বাচ্চা ভাই, পাখির বাচ্চা হলে তো আবার সমস্যা, কোরবানি দেওয়া যাইব না।
ভাই। কুরবানি দেওয়া যাবে ভাই। আমি বলতেছি ভাই গরুর কথা, মানে গরু মানে দেখা যায় মানে সাইজ একদম দেশি গরু ভাইয়া।
গরুর কথা সাইজ ওই রকম। আচ্ছা, যাচ্ছে তো ভাই ২ দাঁত।
হ্যাঁ ভাই, যাচ্ছে ভাই, দুই দাঁত। জি ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, কেমন দাম চাচ্ছেন?
ভাইয়া দাম চাইছি 65, একদম অরিজিনাল মনে করেন যে 42 হলে বিক্রি করবো।
৪২।
জি 42।
আচ্ছা, মোটামুটি ভাই মনে হয় একটু আর কি হাতে রাইখা নিছে, যে আসার পরে তো অনেকে আবার একটু আবদার টাবদার করবো, দাবি টাবি করবো।
না ভাইয়া, হ্যাঁ অনেক পরে আবদার করবো, মানে মনে করেন যদি আবদার করে তো 2000 কমাই দেবো, 40 দাম একবারে।
যা বাহ, মানে আবদারটা করার আগেই মোটামুটি একটু দিল আর কি ভাই সাইজ করে।
জি একবারে ভাই সস্তা রেট, পানি রেট দিয়ে দিছে ভাই, একদম পানি রেট
যাই হোক, আচ্ছা, একদম কানি রেট বলতেছেন আপনি। কেমন ওজন হইতে পারে গরুটা?
ভাই। অরিজিনাল গোছ আছে আপনার 4 মণ 10 সের।
৪ মণ ১০ সের।
জি 4 মণ 10 সের গোছ আছে অরিজিনাল।
আচ্ছা, আচ্ছা, এরপরে এই যে লাল কালো মিলে যে গরুটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভাই, নাল গেল ভাই, এটা আপনার দুধাত বয়স ভাই, এটা একদম পানির রেট ভাই।
আচ্ছা, দুই দাঁত বয়স, কেমন দাম চাচ্ছেন বলেন?
ভাই এটা দাম দিয়েছে মনে করেন 45, 35 হলে বিক্রি করে দেবো। অরিজিনাল 35 ভাইয়া,
অরিজিনাল 35।
অরিজিনাল 35,000 টাকা। এটা দেখেন একদম খাসির বাচ্চা, দেখেন একদম একদম খাসি যেরকম মানে একদম ওরকমই দেন, পাছা দেন, সিনা দেন, আগাড়া দেখেন।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা চুটও আছে।
জি ভাই, হ্যাঁ অনেক কালার সুন্দর আছে, মনে করেন যে কাস্টমার আসলে মানে ঘুরে যায় না, কাস্টমারের কালারে চয়েস হবে, চয়েস হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আসলে চয়েস হবে। আচ্ছা, চয়েস হওয়ার মতো এই গরু, আসলে রংটাও অনেক সুন্দর।
গরু ভালো আছে ভাই, একদম একদম খাসি দেন না খাসি।
আচ্ছা, এইটার একটু
এইটা ভাই নাম হয়েছে ভাই যে সিংহ রাজা,
সিংহ রাজা। আচ্ছা, সিংহ রাজা নাম।
সিংহ রাজা
এটা সিংহ রাজার কেমন ওজন হইতে পারে একটু আইডিয়া নেই?
ভাই। সিংহ রাজার ওজন আছে আপনার 4 মণ গোছ আছে অরিজিনাল, 10 কেজি কম হবে না, 10 কেজি বেশি হবে না, অরিজিনাল 4 মণ গোছ আছে।
4 মণ। 4 মণ গোসি আছে।
জি ভাইয়া,
বুঝেন কিন্তু যারা ভিডিও দেখে এরা কিন্তু মোটামুটি বেশ ভালোই ধারণা আছে ওনাদের এবং ভালোই জানে ওনারা।
ভালোই দেখে এটা ভাই।
হ্যাঁ,
যে এসে আসে কষাই বলবো 4 মণ, মানে যারা কুরবানির জন্য নেবে সে নিয়ে বলবে 4 মণ গোছ আছে। দেখেন না পাঁচটা দেখেন না, এর কবিতরের বাচ্চা দেখেন না, কবিতরের বাচ্চা দেখেন না।
কবুতরের বাচ্চা, বাহ, মোটামুটি পাখির বাচ্চা কবুতরের বাচ্চা সবই এখানে আছে।
জি
তবে পাখির বাচ্চা কবুতরের বাচ্চা নিলে তো কোরবানি দেওয়া যাবে না, এটা আসলে গরুই। যাই হোক, ভাই হয়তো শখ করে সুন্দর নাম বলতেছে,
হ্যাঁ ভাই, এটা গরু, গরু ভাই সুন্দর আছে না, মাথাটা দেখেন না, গরু যখন খাড়া থাকে মনে হয় যে একদম বাঘের বাচ্চা।
বাঘের বাচ্চা। আচ্ছা, এই বাঘের বাচ্চা কেমন দাম বললেন?
এটা ভাই দাম চাইছি 65 ভাই, এটা অরিজিনাল বেচা কিনে 40 দাম ভাইয়া। হ্যাঁ, যদি কাস্টমার আপত্তি করে আরো 2000 কমাই দেবো, 38।
অরিজিনাল বেচা কিনি 40, 38। বাহ, তারপরেও মনে হয় যে আসলে আইসা যদি একটু একটু
ভাই খুবই সুন্দর গরু। হ্যাঁ আসলে ভাই যদি আপত্তি করে ভাই আরো 3000 কম, 35 দিয়ে বিক্রি করে দেবো জান।
ওরে বাবা, একদম 35। ঠিক আছে, এরপরে মাশাল্লাহ এই যে আরেকটা লাল গরু দেখতে পাচ্ছি আমরা।
এরপরে ভাই দেন এই দেন এই দেন এই যে ভাই দেন এই যে এই যে ভাই দেখেন নাল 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 দেখেন, নাল নাল রঙের একটা গরু দেখেন।
ওরে যদি ওদিকে চাপায়া দেই, লাল, একবারে টুকটুকে লাল, আসলে সুন্দর লাল। এই গরুটা একটু ওদিকে চাপায়া দিলে
আচ্ছা ভাই চাপা দিলাম,
এই যে লাল, হ্যাঁ সুন্দর লাল কালারের।
একদম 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 দেখেন, এই দেন এই আরে একদম আপেল ভাই, একদম আপেল, একদম আপেল ভাই, একদম মিষ্টি আপেল ভাই দেখেন
থাক, এদিকে থাকুক গরুটা, এদিকে চাপানো থাকুক। একদম আপেল, আপেল। আচ্ছা, কেমন? আচ্ছা আচ্ছা, কেমন ওজন হবে এটা ভাই?
ভাই। এটা অরিজিনাল গোছ আছে আমার 4.5 মণ ভাইয়া।
4.5 মণ।
জি
আচ্ছা, 4.5 মণ। কেমন?
এটা ভাই দাম চাইতেছে আপনার 70, এখন কাস্টমারের জন্য কুরবানির জন্য ভাই আমি অল্প লাভ করবো ভাই, আমার 500 লাভ হইলে হবে ভাই, খরচ আমার 500 লাভ হইলে অরিজিনাল পানির রেট একদম 45 বিক্রি ভাই, 1,45,000 বিক্রি,
আচ্ছা, 1,45,000, 1,45,000। না, ঘটনা হইতেছে আপনি এবং আমি যেভাবে বলে আসতেছি, ধরেন যে 35, 40, হ্যাঁ, তো অনেকেই ধারণা করতেছে কি রে ভাই 35,000 40,000 টাকায় কি গরু বিক্রি করে দিতেছে কিনা।
40। তো ওই ওই অনুযায়ী ওই ভাই অনুযায়ী ভাই হ্যাঁ বিক্রি করে দিয়ে দিছে ভাই।
কিন্তু আসলে ওই যে 1,35,000 বা 1,40,000 এটা একটু বলে নিতে হবে, নাহলে আবার মানে ঝামেলা হয়ে যাবে।
এটা ভাই মনে কর জি জি জি
কিন্তু
ভাই, এটা হয়েছে 1,45,000 টাকা, হাজার হলে বিক্রি করবো ভাই, এটা কমও হবে না 10 টাকা বেশি হবে না, না ভাই 1,45,000 টাকা।
1,45,000 টাকা, কম হবে না বেশি হবে না, একদম 1,45,000।
আচ্ছা, মোটামুটি ভালো একটা ধারণা নিলাম। আচ্ছা, যদি একটু জানি,
হ্যাঁ একদম আপেল, একদম আপেল দেখেন, আর পাছাটা দেখেন খালি গোজি, খালি গোজি দেখছেন।
আহ বাহ বাহ। আচ্ছা, এরপরে দেখতে পাচ্ছি আরেকটা গরু, এটা যদি ওদিকে চাপায় দিই, এটা থাকুক এই পাশে।
হ্যাঁ এটা দেখেন ভাই, এটা দেখেন, এই দেখেন, এটা দেখেন, যা এই যে ভাই দেখেন হাইটটা মানে বেশি আছে দেখেন, এই যে এটা ভাই হাইটটা বাসা আছে, মানে গোল বাচ্চা, একদম গোল,
এটা তো মনে হইতেছে একটু হাইটটা মনে হয় একটু বেশি আছে, ভালো একটা চুটও আছে সুন্দর। আচ্ছা, ও কি ও ওদিকে চাপবে না, ওদিকে চাপবে না।
একদম শিং চাপে চাপে। হ্যাঁ
গরুটা না দেখাইলে তাহলে আসলে দর্শকরা ধারণা করতে পারবে না যে আসলে গরুটা। হ্যাঁ দর্শক, এইবার আপনাদের মোটামুটি একটা আইডিয়া হবে যে আসলে গরুটা কেমন হইতে পারে।
এই দেখেন ভাই, দেখেন দেখেন
যাই হোক, উপর দিয়ে গরু তো গরুই, আসলে সে তো আর কথা শুনে না।
দেখেন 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 গরু তো গরু, এই দেখেন, এই যে দেখেন, এখন দেখেন মাথাও যেরকম আর পানির মতন, নদীর পানি যাওয়ার টকটক করে ওরকম টকটক করে ভাই দেখেন,
বা এই যে এখন এখন বাহ, নদীর পানির মতো টকটক করতেছে গরু।
যেরকম টকটক করে ওরকম ভাই টকটক করে ভাই দেখেন।
ভাই তো ভালোই মোটামুটি সবগুলা গরু মোটামুটি একটু টাইটেল দিয়ে দিতেছে। যাই হোক, তো এই যে টকটক করা গরু কেমন ওজন হবে ভাই?
ভাই এটার গোছ আছে আমরা দিলাম 4.5 মণ ভাইয়া, 4.5 মণ, 4 মণ হবে।
4.5 মণ। 4.5 মণ। আচ্ছা
কষাই আপনার সকালে 4.5 মণ ধরছে ভাই এটা, আমি কষায় যা ধরছে আমি তাই রেট আমি বলে দিতেছি ভাইয়া।
আচ্ছা, কারণ আমি কিন্তু আপনার শুরুতেই বলছি যে আসলে উল্টাপাল্টা ভাই ওজন বা দাম বললে কিন্তু সমস্যা তখন। যাই হোক, কেমন দাম চেতেছেন বলেন?
ভাইয়া আমি 5 কেজি কম বলবো না, 5 কেজি বেশি বলবো না, অরিজিনাল যেটা আছে আমি ওইটা আমি বলবো।
আচ্ছা, একেবারে একুরেট তো আসলে হওয়া সম্ভব না, সেটা হয়তো এদিক সেদিক কিছুটা তো হবেই।
হওয়া সম্ভব না, এই 2-1 কেজি বা কম বেশি হবে,
তবে আমার কথা হলো যে একটু যদি এদিক সেদিক হয়, যেমন 19-20 হলে সমস্যা নাই, কিন্তু যদি ডিস্টেন্সটা বেশি হয়ে যায় তখনই সমস্যা।
19-20 হবে, মানে একটু মানে বেশি।
কেমন দাম চেতেছেন এটা ভাই?
ভাই এটা দাম যেতেছে ভাই একদম 75,000 ভাই, ভাই এটা 150 হইলে বিক্রি করবো ভাই আমি।
দাম চাইলে 75,000 চাবেন, মানে 1,75,000 বিক্রির চিন্তা ভাবনা, 150, 1.5 লাখ টাকা বিক্রি করার চিন্তা ভাবনা আছে।
হ্যাঁ হ্যাঁ 75 যাবো, বিক্রি 150। জি ভাইয়া জি।
আচ্ছা আচ্ছা,
দেখেন না গরুটা, দেখেন না কত সুন্দর, দেখেন না একদম মধ্যে নদীর পানির মতো টকটক করে, দেখেন না
মাশাল্লাহ।
গরুর সাইজটা কি দেন না।
আচ্ছা ঠিক আছে, এরপরে মোটামুটি এই গরুটা মনে হয় একটু লম্বা লম্বা চূড়া একটা গরু।
এরপরে দেখছেন এই যে আমার দেন, এই যে এই দেন এই যে লম্বা একটা গরু ছিল, ওই সিংহাটা দেখেন, এই সিংহ রাজা এটা ভাই, সিংহ রাজা।
হ্যাঁ, এই সিংহরাজা গরু, এইটাই এই গরুটাই কি আপনার এই বড় গরু নাকি?
হ্যাঁ ভাই এটা বড় গরু ভাইয়া, হ্যাঁ এটা বড় গরু, একদম পানি রেট বলে দিন ভাই এটা
হ্যাঁ, এইটা বড় গরু। আচ্ছা আচ্ছা ঠিক আছে, রেটটা আমরা জানতাছি। এর মাঝখানে একটু জানতে চাই যে আপনার এই যে 17টা গরু আছে, এই 17টা গরুর মধ্যে ধরেন সর্বনিম্ন ওয়েটের গরু আর কি, ওজনের দিক থেকে সর্বনিম্ন কতটুকু ওজনের গরু আছে আর সর্বোচ্চ কতটুকু ওজনের গরু আছে?
রেট। জি ভাইয়া ওইটাই গরু মানে ওইটার দিকে মানে ভাই 6 মণ আছে, 5.5 মণ আছে, 5 মণ আছে, 4.5 মণ আছে, 4 মণ আছে, নিচে ভাই আর নাই আমার ভাই,
আর নিচে নিচে 4.5 মনের নিচে নাই, 4.5 মন,
মানে 4 মনের নিচে আমার কাছে নাই ভাই।
4 মনের নিচে নাই।
হ্যাঁ জি জি
আচ্ছা, আর রেটের দিক থেকে যদি জানতে চাই যে দামের দিক থেকে সর্বনিম্ন কত দামের, ওই যে ওই লাস্টে ওই শুরুতে যেগুলো বলছিলেন ওগুলোই নাকি?
রেট হ্যাঁ ভাই ওগুলোই, মানে প্রথম থেকে যে বলছি ওটা ওগুলো ভাই একদম কম। জি,
কম দামের মধ্যে। আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন বলেন?
ভাই এটা দাম চাইতেছে ভাই মনে করেন যে 210।
2 লাখ আচ্ছা,
10। বেচা গেছে অরিজিনাল কাস্টমারের জন্য ভাই মোটামুটি একদম সস্তা রেট 65,000 টাকা ভাই।
65,000 টাকা।
65,000 টাকা একদম সস্তা ভাই। দেখেন হ্যাঁ ভাই, এটা দেশাল ভাই, অরিজিনাল ভাই, 4টা দাঁত ভাই।
এটা কি জাতের? এটা কি দেশালি নাকি? নাকি ক্রস? ক্রস না তো, চার দাঁত,
হ্যাঁ জি ভাই, এটা 4 দাঁত বয়স ভাই, এটা কোনো চবরি হবে না, না কোনো চবরি হবে না।
কোনো চর্বি হবে না,
দেখেন না শিলপাড়া, শিলপাড়া দেখেন না, শিলপাটা
আচ্ছা, এই যে আরেকটা গরু দেখতে পাচ্ছি সামনে, একটু কিরকম যেন কালার ভাই, কেমন কালার এটা, কি কালার বলে?
ভাই? ওটা বাদামি কালার বলে ভাইয়া, আমাদের দেশের বাদামি কালার বলে।
বাদামি কালার। আপনাদের দেশে বাদামি কালার বলে।
জি জি ভাই, আমাদের দেশে আমরা জামালপুর ভাইয়া।
কোথায় আপনাদের দেশ ভাই? জামালপুরে।
জি ভাইয়া জি, জামালপুর।
আচ্ছা আচ্ছা, গরুগুলি কোথাকার ভাই?
গরু ভাই আমাদের দেওয়ানগঞ্জ সাইডে।
দেওয়ানগঞ্জ।
জি, দেওয়ানগঞ্জ,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ সুন্দর আছে মোটামুটি, একদম ভরপুর। হ্যাঁ, পিছন টিছন তারপরে সিনা সবকিছু মোটামুটি ভরছে আর কি।
একদম গড়পুর ভাই।
কারণ কি,
ভাই ওই যে মানুষে কয় না যে আপন দুলাল, মানুষে কয় না ওরকম একটা গরু আপন দুলাল ভাই, ওই সাথে আছে আপন দুলাল, এক জোড়া দুই ভাই, দুই ভাই আপন আর দুলাল,
হ্যাঁ, এক জোড়া দুই ভাই, আপন আর দুলাল। বাহ বাহ, আপন আর দুলাল। আচ্ছা, তো এবার আমরা একটু এই আপন আর দুলালের ওজন এবং দাম সম্পর্কে জানতে চাই। এই আপন দুলাল, কোনটা আপন কোনটা দুলাল ভাই?
আপন দুলাল দেখেন। হ্যাঁ, এটা আপন, এটা দুলাল ভাই।
এটা আপন, এটা দুলাল।
জি জি জি।
আচ্ছা, এবার তাহলে আপনের ওজনটা একটু জানি।
আপন ওজন আছে আপনার মনে করেন যে অরিজিনাল 6.5 মণ গোস।
অরিজিনাল 6.5 মণ গোস,
জি জি। কষায় ধরবে আপনার মনে করেন যে 6 মণ গোস ধরবে।
কষাই ধরলে 6 মণ ধরবো,
হ্যাঁ, 6 মণ ধরবে। আর এই যে দুলালের ধরবে আপনার 5.5 মণ গোস,
5.5 মণ ধরবে দুলালের।
5.5 মণ। হ্যাঁ, দুলালের সুন্দর সুন্দর খাওয়া দাওয়া করতেছে ভাই।
বাহ, সুন্দর, এরা খাওয়া দাওয়া করতেছে। আচ্ছা, কেমন এই আপনের দাম কিরকম যেতেছেন ভাই?
ভাই ওর দাম দিতেছে ভাই 220, বেচা কিনি পানির রেট একদম 1,70,000 টাকা,
1,70,000 টাকা।
1,70,000 টাকা ভাই। আস্তার ভিতরে এর সাথে ছোটো করে ভাই বিক্রি করে দিচ্ছে 75 বা 1,80,000। আমি ভাই একদম পানির রেটে বিক্রি করুন ভাই
আচ্ছা, 1,70,000 টাকা এই গরুটার দাম, মানে বিক্রি করার চিন্তা ভাবনা করতেছেন।
1,70,000 টাকা। হ্যাঁ ভাই, বিক্রি করার চিন্তা ভাবনা করতেছি ভাই, মানে এগুলো বেচবো
তো এরপরও কি যদি আইসা ধরেন যে কেউ একটু চিন্তা ভাবনা করে ভাই, দামাদামি করতে চায় বা একটু আবদার ঠাবদার করে তাহলে,
ভাই। এখন তো আমাদের মান সম্মানের কার জন্য মনে করেন যারা কুরবানি দেবো, আমার কেনা জিনিস আমি 500,000 কমাই দেবো, সমস্যা নেই।
আচ্ছা তাহলে কিছু তারপরেও হয়তো কিছু করা যাবে আর।
হ্যাঁ কমাই দেবো, তারপর আমি 2,000 কমাই দেবো।
আর এই যে দুলালের কি অবস্থা? দুলালের
দুলার মধ্যে না মোটামুটি যে পানি খাচ্ছে দেখেন না, ওই যে খাওয়া দাওয়া করতেছেন, কি কি সুন্দর খাওয়া দাওয়া করতেছে ভাই।
হ্যাঁ খাওয়া দাওয়া করতেছে, কেমন দাম চাইতেছেন দুলালের?
এটার দাম চাইতেছি 190।
190 চাইতেছেন,
জি, বেচা কিনে একদম 62,000 টাকা হইলে বিক্রি করবো। দেখেন 62,000 হইলে বিক্রি করবো।
বেচা কিনা 62 হইলে বিক্রি করবেন।
দেখেন
আচ্ছা ঠিক আছে। এরপরে মোটামুটি অনেকগুলো গরু আসলে ওনার ভাইয়ের, সবগুলোই দেখানোর চেষ্টা করতেছি দর্শক আপনাদেরকে।
এই এর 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 পাকে দেন, এই যে এই যে এই দেন, এই যে এই যে ফুলচান পাখি দেখেন, ফুলচান পাখি, হ্যাঁ দেখেন দেখেন ফুলচান পাখি দেখেন,
আহ বাবা, ফুলচান পাখি। ফুলচান পাখিকে যদি আমরা এই পাশে আসি তাহলে ফুলচান পাখিকে আরেকটু সুন্দর করে দেখা দেব।
দেখেন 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 ফুলচান পাখি দেখেন, হ্যাঁ ফুলচান পাখি ভাই এটা দেখেন, দেখেন গরুর গোশটা যেরকম ভাই, এটা আপনার 6.5 মণ ওজন হবে ভাই, 6.5 মণ ওজন হবে।
এই হচ্ছে আপনার ফুলচান পাখি। আচ্ছা, কেমন ওজন হবে ফুলচান পাখির? হ্যাঁ মাশাআল্লাহ, গোস্তা সুন্দর আছে। 6.5 মণ ভাই, 6.5 মণ, এটা আমার কাছে একটু মনে হইতেছে যে হবে।
দেখেন 6.5 মণ হবে ভাই, না না ভাই 6.5 মণ হবে ভাই, 6.5 মণ হবে ভাই, 6.5 মণই হবে।
হ্যাঁ
দেখেন ভাই 6.5 মণ হবে ভাই,
না ভাই, 6.5 মণ কি জানি, যাই হোক আমার ধারণা আসলে খুব একটা ভালো না, হয়তো নাও হইতে পারে।
ভাই 6.5 মণ হবে। এখন অনুযায়ী বা 5 কেজি বা 10 কেজি কমতে পারে, বাড়তেও পারে, কিন্তু বাড়বে না, 5 কেজি কমলে কমবে, কিন্তু অরিজিনাল 6.5 মণ গোছ আছে
আচ্ছা আচ্ছা, কেমন দাম চেয়েছেন এটার?
ভাই। এটার দাম চাইতেছে আপনার 230, জি 2,80,000 হলে বিক্রি করবো ভাই, একদম সস্তা ভাই, একদম সস্তা।
2,30,000। আচ্ছা, আর চাওয়া দাম 2,30,000, বিক্রি করবেন 2,80,000, বুঝলাম না।
জি চাওয়া দাম 2,30,000, বেচা কেনার দাম 1,80,000 টাকা। জি জি
1,80,000 তাই বলেন, আমি তো বললাম যে ঘটনাটা কি, চাওয়া দাম 2,30,000, বিক্রির দাম 2,80,000, 1,80,000।
হ্যাঁ বিক্রি 1,80,000 ভাইয়া, 1,80,000।
আচ্ছা, 1,80,000 টাকা এই গরুটা চাইতেছে ভাই।
হ্যাঁ এই যে দেখেন, এই দেখেন, আচ্ছা ভাই যাবেন।
একটু এদিকে চাপলে ভালো হয়। এই যে মাশাআল্লাহ, অনেক সুন্দরভাবে এখন দেখা যাচ্ছে 1,80,000।
এই দেখেন অনেক সুন্দর করে দেন, অনেক সুন্দর করে দেন। কাল্লাটা যখন তোলে ভাই তখন মনে হয় ভাই 2,10,000 গরু ভাই।
আচ্ছা ঠিক আছে, এরপরে আবার খুব সুন্দর একটা চুটের গরু দেখছি।
এই যে ভাই দেখেন, এই যে দেখেন, এই দেখেন, এই যে গজার মাছ, গজার মাছ দেখেন, এই যে গজার মাছ।
এই যে, এ কি গজার মাছ নাকি?
হ্যাঁ জি ভাই গজার মাছ, ওই যে গজার মাছ যেরকম আর ইয়ে করে
বলেন কি? দেখেন আবার গজার মাছ বললে কিন্তু সমস্যা আছে ভাই, শোল মাছ অনেকেই খায়, গজার মাছ কিন্তু অনেকে খায় না।
ভাই, না ভাই সমস্যা নাই ভাই, হ্যাঁ ভাই সমস্যা নাই ভাই, গজার মাছ শেষ স্বাদ ভাই আমার কাছে ভাই, সেই স্বাদ, সেই স্বাদ ভাই।
হ্যাঁ তাই না ভাই? হ্যাঁ সেই স্বাদ গজার মাছ। না ঠিক আছে, আপনি খাইলেও খাইতে পারেন, খায় অনেকে, তবে বেশিরভাগই খায় না, আমি যতদূর জানি অনেকেই গজার মাছ খায় না।
দেখেন হ্যাঁ খাও, কেউ কেউ খায় হয়তো বা কেউ বা কম খাই তো
হ্যাঁ, তো তখন মনে করেন অনেকের গরু পছন্দ হয়ে গেল, তখন বললো যে ভাই এটা তো গজার মাছ।
ভাই। আমি বলতেছি এটা গরুর কথা ভাইয়া। হ্যাঁ জি ভাই, এটা গজার মাছের মতো মানে দেখা যাচ্ছে আর কি, এরকম এরকম মনে করছে নাল দেখেন না
গরুর কথা, যা মানে গজার মাছের মতো আর কি বলতে চাচ্ছেন, দেখা যাচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন ওজন হবে ভাই?
ভাই, এটার ওজন হবে ভাই আপনার 6 মণ, 6 মণ হবে,
6 মণ। 6 মণ হবে। কেমন দাম চাচ্ছেন বলেন?
6 মণ হবে ভাই। ভাই এটার দাম চাইছি 190, জি 175 হলে বিক্রি করে দেবো ভাইয়া।
190। 1,75,000 হইলে বিক্রি করবেন।
জি জি জি
গরুটা আমাদের মনে হয় আমরা খুব ভালোভাবে দেখতে পারি নাই, গরুটা একটু এদিকে চাপলে গরুটা দেখা যাবে।
খুবই সুন্দর দেখেন, এই যে ভালোভাবে দেখেন, এই দেখেন ভালোভাবে
আসলে এই ভাইয়ের গজার মাছটা দেখতে কেমন একটু চেষ্টা করি আপনাদেরকে দর্শক ভালো করে দেখানোর জন্য, এবং যেন আপনাদের একটু আইডিয়া নিতে পারেন।
ভালোভাবে গজার মাছ দেখেন,
এই হচ্ছে ভাইয়ের গজার মাছ।
গজার মাছ দেখেন, গজার মাছ ভাই।
আচ্ছা আচ্ছা, এইটা যদি গজার মাছ হয় তাহলে এইটার পাশে যে এই যে সাদা গরু দেখতে পাচ্ছি, সাদা কালো কেমন জানি, এটা কি ভাই?
এটা ভাই এর নাম হচ্ছে ভাই সাদা বাবু, সাদা বাবু দেখেন, সাদা বাবু।
সাদা বাবু।
জি ভাই, সাদা বাবু দেখেন, সাদা বাবু ভাই।
আচ্ছা, কেমন ওজন হবে ভাই সাদা বাবু?
এটা 5.5 মণ হবে ভাই। জি ভাই, এটা 5.5 মণ হবে
5.5 মণ। আচ্ছা, কিরকম দাম চাচ্ছেন?
ভাই। এটার দাম চাইছি 210, 170 হলে বিক্রি করবো।
210, 1,70,000 হলে বিক্রি করবেন।
হ্যাঁ বিক্রি করবো।
আচ্ছা, মাঝখানে একটু, হ্যাঁ জি বলেন।
আবার যদি কাস্টমার এসে কয় ভাই দাম বেশি হয় 2000 5000 কমা দেয়, আরও দরকার 5000 কমা দেন, 65 দাম হলে করে বেচবো।
আরো 5,000 কমায় দিবেন।
হ্যাঁ জি ভাই, আমি তাও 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 নিয়ে মানুষ বানি শান্তি পা ভাই।
আচ্ছা ঠিক আছে, তাও শান্তিবান বিক্রি করার জন্য।
হ্যাঁ তাও বানি ভাই শান্তি পা।
আচ্ছা, এবার কথা হলো যে গরু তো দেখাইতেছি একের পর এক, কিন্তু এই যে গরু কোথায় আছে এবং এই গরুগুলো কিভাবে নিতে পারবে, হাট গাবতলী হাট তো বিশাল বড়, তো এখন এইটা কি আপনার কি নাম্বার দেওয়া সম্ভব কিনা?
জি ভাই, ভাই বিশাল বড় হাট ভাই। ভাই আমি যদি ওনারা চায় আমি নাম্বার দিয়ে দেবো, আর যদি না চায় আমি নাম্বার।
তাহলে একটু নাম্বারটা একটু বলে দেন যেন আপনার সাথে যোগাযোগ করে এসে নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ তোলেন 0177 88 432 41 41।
01778843241।
জি
আচ্ছা, নামটা হলো ভাইয়ের জাহিদুল ইসলাম।
জাহিদুল ইসলাম। জি
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা জাহিদুল ইসলাম ভাইয়ের নাম্বারটা দিয়ে দিলাম মাঝখানে, আবার শেষেও চেষ্টা করবো নাম্বারটা দেওয়ার, কারণ অনেকে আসলে নাম্বারটা মিস করে ফেলেন আপনারা অনেকেই।
কাস্টমার বানা আসে।
তো এই যে এবার দেখতে পাচ্ছি লাল কালো আরেকটা গরু,
এই যে দেখেন ভাই, এই রাজা বাবু ভাই দেখেন, এই যে রাজা বাবু, রাজা বাবু নাম রাজা বাবু ভাই।
রাজা বাবু। রাজা বাবু, এই রাজা বাবু কেমন হবে ওজন?
জি ভাই, ওজন ভাই আপনার 7 মণ হবে।
7 মণ হবে।
জি ভাই 7 মণ হবে
আচ্ছা, কিরকম চিন্তা ভাবনা করতেছেন ভাই দাম?
ভাই। এটা দাম চাইতেছে ভাই 260, বেচা কিনে একদম 190 দাম ভাইয়া,
2,60,000, 190,
190 ভাই।
1,90,000 টাকা।
অনেক বড় গরু ভাইয়া, এটা অনেক বড় গরু দেখেন, দেখেন অনেক বড় ভাইয়া, অনেক বড় দেখেন।
অনেক বড় গরু। একটু
এই ভাই এটা দেশি ভাইয়া।
কি জাতের গরু এটা ভাই? এটাও দেশি।
হ্যাঁ ভাই এটা দেশি
আচ্ছা দেখি গরুটার একটু, এইটার একটু দিকে চাপায় দিলে ভাই বলতেছে এটা 7 মণ হইতে কথা, আসলে একটু
দেখেন। হ্যাঁ ভাই ভাই দেখেন, ভাই 5-10 কেজি এদিক ওদিক হতে পারে ভাই।
5-10 কেজি আসলে একটু কাছাকাছি বাঁধার কারণে গরু তো অনেকগুলো, যার কারণে আসলে একটু ওইভাবে বোঝা যাচ্ছে না।
হ্যাঁ ভাই কাছাকাছি হবে। কাছাকাছি হবে।
আচ্ছা, আমরা তাহলে এই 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 পর্যন্তই তো শেষ না নাকি? আপনার তো আরো ওইদিকে আছে।
না না ভাই আরও আছে আমার ভাই। জি ভাই আরও আছে ভাই, আরও আছে ভাইয়া, আসেন দেখতে পারেন।
ওরে বাবা মাশাআল্লাহ। আচ্ছা, এগুলো তো ওই হলস্টিন বা এই যে ক্রস, বাটি ক্রস মাটি ক্রস কি জানি বলেন আপনারা, ওই টাইপের কোনো কিছু না?
এগুলো তো ভাই ক্রস ক্রস ক্রস। হ্যাঁ এগুলো ক্রস ক্রস, এগুলো ভাই ক্রস ক্রস দেখেন।
ক্রসগুলি এগুলি কিরকম একটু এক নজরে যদি জানায় দিই, কেমন দাম চাচ্ছেন?
এগুলো ভাইয়া মনে করেন দাম দিতেছে ভাই 250, বুঝছেন?
250
এটা বিক্রি করে ফেলা দিছি ভাইয়া।
বিক্রি করে ফেলছেন অলরেডি?
হ্যাঁ ভাই এটা বিক্রি করে ফেলেছি ভাইয়া।
কেমন দামে বেচলেন?
এটা ভাই 72,000 টাকা বিক্রি করছে।
1,72,000, 1,72,000।
জি ভাইয়া।
এটা কি কষাইয়ের কাছে বিক্রি করছেন মনে হয় না?
হ্যাঁ ভাই এটা কষা কাছে বেশি করে।
এগুলো কি কষাই গরুই তো মনে হয় নাকি?
হ্যাঁ ভাই এগুলো কষার গরু ভাইয়া।
কষাই গরু। আচ্ছা, তাহলে আমরা কষাই গরু আর দেখি না দেখি।
জি
বাহ, এই যে এই পাশে মাশাআল্লাহ, এই যে একটা হরিণের বাচ্চা,
না দেখেন, দেখেন এই দেখেন ভাই, এই দেখেন সুন্দর, এই যে হরিণের বাচ্চা দেখেন, এই যে হরিণের বাচ্চা, হরিণের বাচ্চা দেখেন ভাইয়া, দেখেন এই যে হরিণের বাচ্চা দেখেন, যেরকম সাইজ সেরকম গোস দেখেন,
হরিণের বাচ্চা কিনতে পারবেন। বাহ বাহ, আসলেই তো গরুটা সুন্দর। হ্যাঁ দেখি একটু ওদিকে চাপলে, এইদিকে তো আপনি এই যে,
অনেক সুন্দর ভাইয়া গরু ভাই। এটা ভাই আমাদের দেশে যে কিনছি ভাই, এটা গ্রামের ভিতরে একটা গরু ছিল ভাইয়া।
এটা কি গ্রাম থেকে কিনা আপনাদের? না
হবা হবা, এটা গ্রাম থেকে কেনা ভাইয়া।
গ্রাম থেকে কিনা।
দেখেন একদম হরিণ, একদম একদম দেখতে যে হরিণের মতো দেখেন, শিংগুলা দেখেন একদম হরিণ।
এই যে বাহ, হ্যাঁ সুন্দর, আসলে শিংটাও সুন্দর। তো এটা কেমন কি হতে পারে ওজনের দিক থেকে যদি জানি?
ওজন ভাই এটা 7.5 মণ হবে। জি ভাই এটা 7.5 মণ হবে, কিন্তু বাদ ভাই আমি ওগুলো বাদ দিয়ে দিয়েছি, ওর জন্য আমি 7 মণ ধরছি ভাই এটা।
7.5 মণ হবে। আচ্ছা, আপনি 7 মণ ধরছেন।
জি ভাই আমি এটা 7 মণ দাম চাইতেছে ভাই, মনে করেন যে 2,80,000, বেচা কিনে দাম 2,10,000 ভাই,
কিরকম দাম চিন্তা ভাবনা করতেছেন? বেচা কিনি 2,10,000।
2,10,000। এখন যদি কাস্টমার কয় না দাম বেশি হয়ে যায় বাজার কম,
আচ্ছা, না ভাই কাস্টমার না, আমিই বলতেছি, আমার কাছে একটু বেশি বেশি লাগে ভাই।
আমি মনে করেন যে আরও 20 কমাই দিলাম, 1,90,000 হলে বিক্রি করবো ভাইয়া।
1,90,000।
সুদা একদম পানি রেট একদম সস্তা ভাই দিয়েছি দেখেন, এর সাথে ভাই সস্তা করে দেবো না ভাই।
আচ্ছা আচ্ছা, এরপরে যে লাল গরু দেখতে পাচ্ছি, কালারটা তো অনেক সুন্দর আসলে,
দেখেন এই দেখেন কালার অনেক সুন্দর ভাই, নাল টকটক করে ভাই দেখেন, এই দেখেন নাল টকটক ভাই।
লাল টকটক করে। এ কি আবার ওই ডালিমের মতো বলবেন নাকি?
হ্যাঁ ভাই এটা একদম ডালিম ভাইয়া, একদম ডালিম, একদম টকটক করে দেখেন।
হ্যাঁ এ ডালিম। আচ্ছা আচ্ছা, ডালিমের মতো। কারণ উনি গজার মাছ দিতেছে, কবুতর পাখি বহুত কিছু দিল, তো যাই হোক এটা হইলো ডালিম।
পাখি বহুত কিছু দিল হয়। এটা হচ্ছে ভাই ডালিম মাছ দেখেন, ডালিম ডালিম দেখেন ভাই, এটা 6.5 মণ হবে ভাই, 6.5 মণ হবে
কেমন ওজন হবে ডালিমের? 6.5 মণ হইতে পারে। আচ্ছা আচ্ছা, কেমন দাম চিন্তা ভাবনা করতেছেন?
ভাই। এটা চিন্তা ভাবনা করছি মনে করেন দাম চাইছি 210, বেচা কিনে দাম যদি কেউ নেয় একদম পানি রেট ভাই 1,70,000 টাকা। হ্যাঁ জি 1,70,000 টাকা।
1,70,000 টাকা।
যদি বেশি হয় কাস্টমার যদি কারোবার করে আরও 5,000 কমাই দেন, 1,65,000 টাকা ভাইয়া।
আরো 5 কমে 1,65,000।
জি ভাই আরও 5 কমাই দিলাম ভাইয়া, তাও কাস্টমার নেক নিয়ে কুরবানি দেখ, তাও নিয়ে মনটা একটু শান্তি ভাই, আমার শান্তি হোক ফেরো শান্তি হোক।
মনটা শান্তি থাকবে। বাহ, ভালো কথা। এরপরে দেখতে পাচ্ছি একটু কেমন জানি, এটা কি
এরপরে ভাই দেখেন এই দেখেন এই যে ভাই এটা পাথর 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 যাবে ওজন গোসের ওরকম ওজন হবে। হ্যাঁ ভাই এটা 6 দাঁত বয়স ভাইয়া।
গোসের ওরকম ওজন হবে? 6 দাঁত।
জি ভাই 6 দাঁত বয়স এটা ভাইয়া, এটা পাথর ভাই।
বাহ বাহ, কেমন দাম চান বলেন?
এটা দাম চাইতেছে আপনার 1,90,000 টাকা। এটা অরিজিনাল ভাই, যদি কেউ আসে ভাই ছোট দাম বলে, একদম ছোট দাম বলে দেন ভাই 1,65,000 টাকা, 1,65,000 টাকা ভাই, একদম একদম সস্তা ভাই এটা।
1,90,000 চাওয়া দাম, 1,65,000। আচ্ছা বাহ,
হ্যাঁ জি জি 6 দাঁতের এটা গরু দেখেন।
1,65,000-এ 6 দাঁতের এই গরুটা না? আচ্ছা, এরপরে আরো দুইটা লাল গরু আছে দেখি,
এরপরে ভাই আমার এই একটা আছে ভাই, এই হয় একটাই আছে ভাইয়া।
এই একটা। ও আচ্ছা আচ্ছা, ওইটা আপনার না। আচ্ছা, এটা একটু তাহলে জানি, এটার রংটাও তো সুন্দর লাল,
হ্যাঁ না এটা আমার না। আচ্ছা ভাই এটা রং দেখেন অনেক সুন্দর, ওইটা ওই যে ডালিমের মতো দেখেন এই যে।
এটাও ডালিমের মতো রং।
হ্যাঁ জি ভাইয়া দেখেন এটা ভাই একদম সস্তা ভাই, এটা হলে বড় গরু ভাই, বড় গরু না, কিন্তু আমি এটা একদম সস্তা দামে বিক্রি করবো ভাইয়া।
আচ্ছা, হুম, আচ্ছা,
একদম সস্তা দামে এটা বিক্রি করবো। দেখেন এটা একদম একবারে পানির রেট একদম কমাই দিছে ভাই। এটা মানে ভাই এটা একবারে সস্তায়, মনে করেন যে কটা গরু দেখাইলাম এটা সবার জন্য, যে এটা আমার লাস্ট, আমি একা একদম সস্তা দাম বিক্রি করবো 1,45,000 টাকা দাম।
বলেন দেখি কেমন দাম? 1,45,000।
জি জি, দাম চাওয়া 1,90,000, কিন্তু আমি বিক্রি করবো একবারে সস্তা।
বাহ,
এর চাইতে ভাই সস্তা কেউ দেবো না। দেখেন আপনাকে যে কটা গরু দেখালাম ভাই, দেখেন তো কেউ সস্তা দেবে না আগে। আপনাকে আমি যে কটা গরু দেখালাম, এই যে 70 গরু দেখালাম, 75 গরু দেখালাম, 1,80,000 গরু দিলাম, তার মতো করে গরু ভাই এটা। কিন্তু আমি একদম এটা সস্তা বেশি ভাইয়া। জি ভাইয়া।
1,45,000। আচ্ছা, তারপরেও আবার মনে হয় একটু জায়গা টাকা আছে নাকি?
না না ভাই, এর ভিতরে জায়গা আসে না ভাইয়া।
আচ্ছা, আর কোনো কিছু এর মধ্যে আর জায়গা নাই।
হ্যাঁ না নাই, এর ভিতরে জায়গা না ভাইয়া।
আচ্ছা, 1.45-এর মধ্যে পরে আর নাকি জায়গা নাই দর্শক।
1,70,000 করে বেশি সেরকমের গরু ভাইয়া এটা, সেরকমের গরু দেখেন।
হ্যাঁ, সেরকমেরই গরু।
জি সেরকমের গরু দেখেন।
আচ্ছা ঠিক আছে, মোটামুটি অনেকগুলো গরু দর্শক দেখালাম আমরা এবং ধারণা দেওয়ার চেষ্টা করলাম আপনাদেরকে যে আসলে কীরকম দামে এই জাহিদুল ইসলাম ভাইয়ের কাছ থেকে আসলে গরু সংগ্রহ করা যাবে।
জি ভাইয়া।
তবে এই গরুগুলোর মধ্যে থেকে কোনো গরু যদি পছন্দ হয় হয়তো আপনার বাজেটের মধ্যে হয়ে যেতে পারে, সেক্ষেত্রে কিভাবে নিতে পারবেন?
হ্যাঁ মানুষ আসবে, মানুষ আসলে আমি মানুষের সম্মান দিয়ে বসতে দেবো, বা আরও দামের সাথে যদি না মানে আমি 2,000 পড়তে দেবো, সমস্যা নেই।
আচ্ছা, একটু মানে পর্তা করে দেওয়ার চিন্তা ভাবনা আছে আপনার।
হ্যাঁ একটু পর্দা করে দেবো, তাও পাবলিক আসুক, তাও আমার ঢুকে আসুক, আমি এটা চাই।
ঠিক আছে, তাহলে একটু আপনার মোবাইল নাম্বারটা আমরা একটু দিয়ে দিতে চাই, বলেন।
হ্যাঁ বলেন, 01778843241।
আচ্ছা, এই নাম্বারে ফোন করলেই পাবে আপনাকে এবং যোগাযোগ করে নিতে পারবে ইনশাল্লাহ।
জি পাবে আমাকে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ঠিক আছে, জি ভাইজান, এই যে এই গরু নিয়ে আসতেছে, হাট মানি আসলে হইচই, রে বাপ রে বাপ, এই এই এই, হ্যাঁ।
ঠিক আছে ভাই। আচ্ছা ভাই।
তো যাই হোক দর্শক, আসলে মোটামুটি আমাদের আপডেট কিন্তু দেয়া হয়ে গেছে। বেশ অনেকগুলো গরু দেখানোর চেষ্টা করলাম এবং তাদের দাম দর জানানোর চেষ্টা করলাম। আশা করি ভিডিওটি ভালো লেগেছে এবং এই গরুগুলো থেকে আপনি ধারণা নিতে পারতেছেন যে আসলে এখানে কেমন দামে গরু বিক্রি করতে চাচ্ছে ওনারা। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। প্রতিনিয়ত এই ধরনের আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।